বন্ধুরা, আপনি কি জানেন হাসি শুধুমাত্র আনন্দ নয়, হাসি একটি শক্তিশালী জৈবিক চিকিৎসা। আমরা সবাই জানি হাসলে আমাদের মন ভালো থাকে, কিন্তু আপনি জানলে অবাক হবেন, হাসি এমন একটি শক্তিশালী জৈবিক ওষুধ যা আপনার মস্তিষ্ক, হরমোন, রক্তনালী, এমনকি ইমিউন সিস্টেমকেও অ্যাক্টিভেট করে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। কিভাবে করে? আসুন আজকের এই ভিডিওটিতে বিজ্ঞানের আলোকে এই বিষয়টি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আমি Dr. Aloke Debnath. আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা জানব হাসির চিকিৎসা বিজ্ঞানের বৈজ্ঞানিক রহস্য। আজকের এই ভিডিওটিতে আমরা সর্বপ্রথমে জানব হাসি কি, হাসলে আমাদের শরীরের কি কি নিউরোফিজিওলজিক্যাল পরিবর্তন ঘটে। তারপর আমরা জানব কেন বর্তমানে ডাক্তারবাবুরা লাফটার থেরাপিকে ওষুধের সমান কার্যকারী মনে করে থাকেন, এবং ভিডিওটির সর্বশেষে আমরা জানব কিভাবে কোন পদ্ধতিতে প্রতিদিনের এই ছোট্ট একটু হাসি আপনাকে কোন কোন বড় বড় রোগের হাত থেকে রক্ষা করতে পারে। সমস্ত পৃথিবীতে মানুষই হচ্ছে একমাত্র প্রাণী যারা মুখের এক্সপ্রেশনের মধ্যে দিয়ে, হাসির মধ্যে দিয়ে তাদের আনন্দের বহিঃপ্রকাশ ব্যক্ত করে থাকেন। হাসি শুধুমাত্র মুখের এক্সপ্রেশনই নয়, এটি একটি সম্পূর্ণ নিউরোফিজিওলজিক্যাল প্রক্রিয়া। যখন আমরা হাসি তখন আমাদের মস্তিষ্কের কিছু পরিবর্তন ঘটে। কি সেই পরিবর্তন? এক, আমাদের মস্তিষ্কের মধ্যে থাকা প্রিফ্রন্টাল কর্টেক্স হাসির উদ্দীপনা শনাক্ত করে। দুই, আমাদের মস্তিষ্কের যে অংশ আবেগ নিয়ন্ত্রণ করে সেই অ্যামিগডালা সক্রিয় হয়। তিন, সিগন্যাল যায় হাইপোথ্যালামাসে, যেখানে থেকে বের হয় তিনটি হ্যাপিনেস হরমোন, যেমন এন্ডোরফিন। এই এন্ডোরফিন একটি ব্যথানাশক রাসায়নিক। ডোপামিন, যা আনন্দ ও মোটিভেশন বাড়ায়। সেরাটোনিন, যা মানসিক ভারসাম্য রক্ষা করে। অর্থাৎ হাসি আমাদের মস্তিষ্কে একসাথে তিনটি ন্যাচারাল অ্যান্টিডিপ্রেসেন্ট চালু করে।
আবার হাসির সময় আমাদের শরীরের বেশ কিছু শারীরিক পরিবর্তনও ঘটে। হাসির মুহূর্তে শরীরের যেসব ফিজিওলজিক্যাল পরিবর্তন হয় তার মধ্যে উল্লেখযোগ্য হলো: ১. রক্তচাপ কমে যায়। হাসলে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়, যা হার্ট রেট ও রক্তচাপ স্বাভাবিক করে। ২. অক্সিজেন প্রবাহ বেড়ে যায়। হাসলে শ্বাসের গতি বৃদ্ধি পায়, ফলে রক্তে অক্সিজেন লেভেল 10 থেকে 20% পর্যন্ত বাড়ে। ৩. রক্তনালী প্রসারিত হয়। রক্তনালীতে নাইট্রিক অক্সাইড নিঃসৃত হয়, যা রক্ত প্রবাহ বাড়ায় ও হৃদযন্ত্রের চাপ কমায়। ৪. ইমিউন কোষ সক্রিয় হয়। হাসলে T cell, natural killer cell ও ইমিউনোগ্লোবুলিন এ অর্থাৎ আইজি এর পরিমাণ বৃদ্ধি পায়। ৫. পেশি ও হাড়ের রিল্যাক্সেশন হয়। হাসির পর পুরো শরীর ৪৫ মিনিট পর্যন্ত শিথিল থাকে, একে বলে মাসেল রিল্যাক্সেশন রেসপন্স। ৬. রক্তে চিনির পরিমাণ কমে যায়। হাসলে কর্টিসল কমে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে। এই জন্য ডায়াবেটিস রোগীদের জন্য হাসি এক প্রাকৃতিক ইনসুলিন নিয়ন্ত্রণকারী উপায়। ৭. হরমোন ব্যালেন্স হয়। হাসলে কর্টিসল, অ্যাড্রিনালিন, এন্ডোরফিন, সেরাটোনিন এই হরমোনগুলি ব্যালেন্সে থাকে। ফলাফল, শরীরের স্ট্রেস লেভেল দ্রুত কমে, ব্যথা কমে, ঘুম ভালো হয়। হাসলে শুধু শরীর নয়, মস্তিষ্কের আবেগীয় ভারসাম্য বদলে যায়। ১. মুড ভালো করে। সেরাটোনিন ও ডোপামিনের কারণে মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিট সক্রিয় হয়। ২. চিন্তা ও আবেগ কমায়। হাসি অ্যামিগডালার হাইপার অ্যাক্টিভিটি কমায়, যা অ্যাংজাইটি বা ফিয়ারের উৎস। ৩. মনোযোগ ও স্মৃতি বাড়ায়। হাসলে ব্রেনের ফ্রন্টাল লোব সক্রিয় হয়, কগনিটিভ ফাংশন উন্নত হয়। ৪. মানসিক ক্লান্তি কমায়। হাসির মাধ্যমে কর্টিসল কমে, ব্রেনের ফগ দূর হয়। ৫. সামাজিক বন্ধন দৃঢ় করে। একসাথে হাসলে অক্সিটোসিন নিঃসৃত হয়, যা বিশ্বাস ও সংযোগ বাড়ায়। তাহলে আপনারা জানতে পারলেন, হাসি শুধুমাত্র আনন্দের বহিঃপ্রকাশই নয়, হাসি এমন একটি প্রাকৃতিক ওষুধ যা আপনার শারীরিক এবং মানসিক পরিবর্তন ঘটিয়ে আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে।
তাহলে চলুন এখন আমরা জানব কিভাবে কোন পদ্ধতিতে প্রতিদিনের এই ছোট্ট একটু হাসি আপনাদেরকে কোন কোন বড় বড় রোগের হাত থেকে রক্ষা করতে পারে। 1, হাসি হার্টকে সুস্থ রাখে। আপনি কি জানেন হাসি হচ্ছে এক ধরনের প্রাকৃতিক কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ? আপনি যখন জোরে জোরে হাসেন তখন আপনার হার্টের স্পন্দন বেড়ে যায়, রক্ত সঞ্চালন তীব্র হয়, রক্তচাপ কমে যায়। গবেষণায় দেখা গেছে যারা প্রতিদিন অন্তত 10 মিনিট প্রাণ খুলে হাসেন তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি 40% পর্যন্ত কমে যায়। 2018 সালে হার্ভার্ড মেডিকেল স্কুল একটি গবেষণায় জানিয়েছেন হাসির সময় আমাদের রক্তনালী 22% পর্যন্ত প্রসারিত হয়, অক্সিজেন প্রবাহ বাড়ে, রক্ত জমাট বাঁধাকে প্রতিরোধ করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। অর্থাৎ হাসি হচ্ছে শরীরের জন্য এক ধরনের প্রাকৃতিক নাইট্রিক অক্সাইড বুস্টার। তাই হার্টকে সুস্থ রাখতে আমাদের নিয়মিত হাসির অভ্যাস করা উচিত। 2, হাসি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। হাসি শরীরের ভিতরে থাকা প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। হাসলে কর্টিসল বা স্ট্রেস হরমোন কমে যায় আর বাড়ে অ্যান্টিবডি যেমন আইজিএ, এনকে সেল ইত্যাদি। জাপানে 2007 সালে একটি গবেষণায় দেখা যায় ক্যান্সার রোগীরা যদি প্রতিদিন হাসির থেরাপি নেন তাহলে তাদের রক্তে প্রাকৃতিক কিলার সেল 20% পর্যন্ত বৃদ্ধি পায়। হাসলে ক্যান্সারের সহায়ক থেরাপি হিসাবে ক্যান্সার কোষে এনকে সেলের কার্যক্ষমতাও বৃদ্ধি পায়। 3, হাসি মানসিক সুস্থতা বজায় রাখে। হাসি শুধু শরীর নয়, আমাদের মনও ভালো রাখে। হাসলে মস্তিষ্কে সেরাটোনিনের পরিমাণ বাড়ে, যা ঠিক ওষুধের মতন কাজ করে, যা ডিপ্রেশনের চিকিৎসায় ব্যবহার করা হয়। তাই মানসিক চাপ, দুশ্চিন্তা বা একাকিত্ব কমাতে হাসির কোনো বিকল্প নেই। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী ডক্টর ফ্রয়েডও বলেছেন, হাসি হচ্ছে দমন করা আবেগের মুক্তি। এই অবদমিত আবেগ থেকে হতে পারে নানান ধরনের মানসিক এবং শারীরিক জটিলতা। নিয়মিত হাসির অভ্যাসই পারে এই সমস্ত মানসিক ও শারীরিক জটিলতা থেকে মুক্তি দিতে।
4, হাসি হরমোনের ব্যালেন্স বজায় রাখে। হাসলে এন্ডোরফিন হরমোনের নিঃসরণ কর্টিসল হরমোনকে দমন করে। এই কর্টিসল হলো স্ট্রেস হরমোন, যা insulin resistance, high BP, thyroid disorder ইত্যাদির পিছনে মূল কারণ। অর্থাৎ হাসলে হরমোন ব্যালেন্স নিচ থেকে ঠিক হতে শুরু করে। লোমা লিন্ডা ইউনিভার্সিটি একটি গবেষণায় জানিয়েছেন, হাসলে আমাদের শরীরে কর্টিসল হরমোনের লেভেল 39% পর্যন্ত কমে আর এন্ডোরফিন হরমোনের লেভেল 27% পর্যন্ত বাড়ে। তাই নিয়মিত হাসির অভ্যাস কর্টিসল হরমোনকে নিয়ন্ত্রণ করে হরমোনের ডিসঅর্ডারকে ব্যালেন্সে আনে। 5, হাসি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। আপনারা সকলেই জানেন ডায়াবেটিসের একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে মানসিক চাপ, উদ্বেগ ও টেনশন। হাসি আমাদের মন ভালো রাখে, এন্ডোরফিন হরমোনের নিঃসরণ বাড়িয়ে কর্টিসল হরমোনকে দমন করে আমাদের মানসিক চাপ, উদ্বেগ ও টেনশনকে কমায়, ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমায়, ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়ায়, ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যার ফলশ্রুতিতে আমাদের ডায়াবেটিসও থাকে নিয়ন্ত্রণে। 6, হাসি শরীরের ব্যথা বেদনা কমায়। হাসি আমাদের শরীরে এন্ডোরফিন সিক্রেশন বাড়ায়। এই এন্ডোরফিন শরীরের ব্যথার অনুভূতি ব্লক করে। হাসি শরীরের পেশিগুলিকে শিথিল করে, রক্ত প্রবাহ স্বাভাবিক করে। অক্সফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, 15 মিনিট হাসার পর অংশগ্রহণকারীদের ব্যথা সহ্য করার ক্ষমতা 10% পর্যন্ত বেড়েছে। আসুন এখন আমরা দেখে নেই এই হাসির অভ্যাস আপনারা কিভাবে খুব সহজেই গড়ে তুলতে পারেন। 1, লাফার যোগা করুন। প্রতিদিন সকালে 5 মিনিট জোরে জোরে হাসুন। শরীর ভুল হাসিকেও সত্যি হিসাবে ধরে নেয়। আজকাল আপনার আশেপাশেই অনেক ক্লাবেই লাফার যোগা করানো হয়। আপনি সেখানে যোগ দিয়ে সকলে মিলে এই অভ্যাসটি করতে পারেন। বর্তমানে সারা বিশ্বেই এটিকে চিকিৎসার অঙ্গ হিসাবে মেনে নেওয়া হয়েছে। 2, প্রতিদিন কমেডি কন্টেন্ট দেখুন। কমেডি কন্টেন্ট দেখলে শরীরের ডোপামিন লেভেল বাড়ে, মন হালকা হয়। 3, বন্ধুদের সঙ্গে মজার মজার গল্প বলুন, মজার মজার গল্প করুন। হাসির সামাজিক সংযোগ অক্সিটোসিন বাড়ায়। আপনি চাইলে আয়নার সামনে সেলফ স্মাইল অনুশীলন করতে পারেন। দিনে 2 মিনিট নিজের মুখে হাসি দেখলে মুড রিসেট হয়। আপনি কি জানেন একটি শিশু দিনে গড়ে 300 থেকে 400 বার হাসে, আর একজন প্রাপ্তবয়স্ক মানুষ হাসে মাত্র 15 বারেরও কম। আমাদের বয়স যত বাড়ে হাসিও তত কমে যায়। হাসি যেন কোথায় হারিয়ে যায়, অথচ বয়সের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ে আমাদের শরীরের রোগ বালাই। তাই আপনারা দেখে থাকবেন যারা দীর্ঘজীবী হয় তারা সাধারণত বেশি বেশি হাসেন। হার্ভার্ড এর একটি গবেষণায় দেখা গেছে যারা জীবনে ইতিবাচক চিন্তা ও হাসি বজায় রাখেন তাদের আয়ু গড়ে 7 থেকে 8 বছর বেশি হয়। ভারতের ডাক্তার মদন কাটারিয়া তৈরি করেছেন লাফার যোগা, যেখানে কৃত্রিম হাসি ও শরীরের হরমোনকে রিসেট করে, কারণ মস্তিষ্ক বুঝতে পারে না হাসি সত্যি না মিথ্যা, শুধু কাজটা করলেই সে রেসপন্স দেয়। প্রতিদিন সকালে 5 মিনিট আয়নার সামনে দাঁড়িয়ে জোরে জোরে হাসুন, সাথে সাথে গভীর শ্বাস নিন, ধীরে ধীরে শরীর, মন, মুড সব বদলে যাবে। হাসি শুধু আনন্দ নয়, এটি একটি শক্তিশালী জৈব চিকিৎসা। একটি হাসি ব্যথা কমায়, ঘুম বাড়ায়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, এমনকি ডিপ্রেশনও সারায়। তাই হাসির বিজ্ঞান বলে যখন আমরা হাসি তখন আমাদের শরীর নিজেই চিকিৎসা শুরু করে। তাই কাল নয়, আজ থেকেই প্রতিদিন নিজেকে দিন 5 মিনিট হাসির সময়। ওষুধ নয়, আপনার হাসি হোক আপনার প্রতিদিনের থেরাপি। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন, এই ভিডিওটিতে হাইপও দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন।
আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নূতন কোনো ভিডিওতে, নূতন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।